তা মাদ্রাসা একদিন বসে আছি, হঠাৎ জলসা থেকে গিয়ে হেলান দিয়ে বসে আছি একটা গাছের তলাতে। তা একটা লোক এসেছে, গার্জেন, এসে আমাকে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। নে কথায় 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 লোকটা আমাকে বলছে, আপনি জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখেছেন? আমাকে বলছে। মেয়ে ছেলে দেখবো না, মেয়ে ছেলে তো দেখারই জিনিস, দেখবো না? রাস্তাঘাটে চলি, মেয়ে ছেলে দেখতে চোখে পড়ে দেখি। তখন ওই লোকটা বলছে, আল্লাহ আমাকে এই পাপ থেকে মুক্তি দিয়েছে, আমি জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। মনে মনে ভাবছি যে তাহলে ফেরেশতা তাহলে আজকে আমার মাদ্রাসায় এসছে, এত বড় পরেশগার লোক আমার তো জীবনে জানা ছিল না। মনে মনে ভাবছি। তাই মনে মনে ভাবছি, সত্যি আপনি কোনো মেয়ের মুখ দেখেননি? বলছে আল্লাহর কসম আমি জীবনে কোনো নারীর মুখ দেখিনি। নিয়ে লোকটা অজুখানাতে অজু করতে বসেছি, তখন দেখছি চশমাটা খুলছে, বুঝলেন? তখন দেখছি লোকটা অন্ধ। তাই বললাম, ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিন নাই, যদি বলছেন আপনি নামাজ না পড়লে এত সহজে জাহান্নাম বলে দিচ্ছেন, আমি কেন বলতে যাব পাগল? আল্লাহ বলছে এ কথা, এ কথা আল্লাহ বলছে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। ওই জন্য বলছি আপনাকে বিনীত অনুরোধ, আপনি আর কবে মসজিদে যাবেন? জানেন ফিলিস্তিনের মাটিতে ইসরায়েলের ইহুদিরা অসংখ্য মুসলিম নরনারীকে হত্যার লীলা চালিয়ে যাচ্ছে। মসজিদ আকসা, এই মসজিদে তারা পাথর মেরে, বোমা মেরে ধ্বংস করে দেবে এবং নিজেদের দখলে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাচ্ছে না? যুবক, সারা পৃথিবীতে যখন মসজিদ ভেঙে দেবার আন্দোলন চলছে, তুমি যুবক আজও আজান হলে বাড়িতে বসে থাকো, তোমার মতো নির্লজ্জ আর পৃথিবীতে কেউ হতে পারে না। সারা পৃথিবী যখন আন্দোলন চলছে মসজিদ ভেঙে দেবার, তুমি তখন বাড়ির কাছে মসজিদ আজান হয়, তুমি নামাজ পড়তে যাও না, লজ্জা লাগে। মুঝে মঞ্জুর नहीं कि मैं किसी का शिकायत करो, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करो। আল্লাহর কসম আপনার বিরুদ্ধে বলবে এরকম মানসিকতা আমার নেই, কারণ আপনাকে আমি চিনি না। চিনি আপনাকে বলুন? চিনি না। সোশ্যাল মিডিয়াতে আপনি আমাকে চেনেন, আমি আপনাকে চিনি? চিনি না। কেন এত ছোট বড় করে আপনাকে বলছি আমি? কেন? এই কারণে বলছি, শাসন করা তারই সাজে সোহাগ করে যে। দুই চারটে ছোট বড় কথা সেই বলে নিতে পারে যে সব থেকে বেশি ভালোবাসে। আপনি আমার দিনী ভাই, আপনি ভুল পথে চলছেন, আমার খারাপ লাগছে, এই জন্য আপনাকে পরামর্শ দিচ্ছি একটু মজবুতি কথা দিয়ে। নামাজ নাই, জান্নাত বাতিল। 10টা লোক বলুন তো আজকে থেকে নামাজ পড়া ধরবো।
<laughs> ধরবেন? আপনি নামাজ পড়তেন তো পড়তেন, তো হাত তুললেন কেন? সে একটা আমি কথা বলি বারবার, আমার এতিম বাচ্চারা পড়ে। তা মাদ্রাসা একদিন বসে আছি, হঠাৎ জলসা থেকে গিয়ে হেলান দিয়ে বসে আছি একটা গাছের তলাতে। তা একটা লোক এসেছে গার্জেন, এসে আমাকে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম আসসালাম। নে কথায় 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 লোকটা আমাকে বলছে আপনি জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখেছেন? আমাকে বলছে। মেয়ে ছেলে দেখবো না, মেয়ে ছেলে তো দেখারই জিনিস, দেখবো না? রাস্তাঘাটে চলি, মেয়ে ছেলে দেখতে চোখে পড়ে দেখি। তখন ওই লোকটা বলছে আল্লাহ আমাকে এই পাপ থেকে মুক্তি দিয়েছে, আমি জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। মনে মনে ভাবছি যে তাহলে ফেরেশতা তাহলে আজকে আমার মাদ্রাসায় এসছে, এত বড় পরেশগার লোক আমার তো জীবনে জানা ছিল না। মনে মনে ভাবছি। তাই মনে মনে ভাবছি সত্যি আপনি কোনো মেয়ের মুখ দেখেননি? বলছে আল্লাহর কসম আমি জীবনে কোনো নারীর মুখ দেখিনি। নিয়ে লোকটা অজুখানাতে অজু করতে বসেছি, তখন দেখছি চশমাটা খুলছে, বুঝলেন? তখন দেখছি লোকটা অন্ধ। তাই বললাম ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিন নাই, তোমাদের মেশিনটাই তো খারাপ, তোমার তো দেখবে কেমন করে। হ্যাঁ, তো ও নামাজ পড়েও হাত তুলেছে, পড়ে না আজকে থেকে পড়বেন, হাত তুলুন, পড়বেন আজকে থেকে ইনশাল্লাহ। তুমি পড়বে? কজন? চারজন, ওই একজন পাঁচজন, ছজন। আল্লাহর কসম বলছি এই কথার সঙ্গে যেন মোনাফিকি না হয়। আপনি কোরআনের মজলিসে বসে কথা দিলেন, ইনশাআল্লাহ কথা খেলাপ হবে না, হবে না তো? হবে না। আর একবার আপনাদের মুখটা দেখি কারা কারা হাত তুলেছিলেন। যাক, আজকে জলসা যারা দিয়েছেন সাকসেসফুল। কি বললাম বললেন? তবু আল্লাহকে গিয়ে বলতে পারবেন যে এত কিছু আয়োজন করে 10টা নামাজি বেড়েছিল, তাই না? এটাই সাকসেসফুল। আপনি আল্লাহকে গিয়ে বলতে পারবেন যে 10টা নামাজি বাড়িয়েছিলাম আমি। যাই হোক, সালাত বা নামাজ এটা বাধ্যতামূলক একটি ইবাদত। এই ইবাদত ছাড়া কোন রকমের জান্নাতে যাবার কোনো সুযোগ কি নাই। আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। উত্তরাধিকারী কাকে বলে? বাপের পৈতৃক সম্পত্তি বলে না? পৈতৃক সম্পত্তি বলে না? তার মানে আমার বাপের জমি আমি পাবই, আমি হলাম ওয়ারিশ, কেউ আমাকে জমি থেকে বঞ্চিত করতে পারবে না। আল্লাহ কোরআন মাজিদে শব্দ ব্যবহার করছেন উলাইকা হুমুল ওয়ারিসুন। আমরা ওয়ারিস বলি না, ওয়ারিস। আল্লাহ বলছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা ফেরদাউসের উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই কটা লোকের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, তারা থাকবে চিরস্থায়ী।
কারা কারা? এক, সলাতে যারা বিনয়ী। দুই, কথা বললে যারা মেপে বলে, গীবত পরনিন্দা করে না। তিন নম্বরে হচ্ছে যারা লজ্জাস্থানের হেফাজত করে। চার, যারা তাদের মালের যাকাতটা বুঝে দেয়। পাঁচ, নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখে না। 6 নাম্বার, আল্লাহ বলছে যারা সালাত সমূহকে হেফাজত করে এরাই হচ্ছে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আর এদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস নামক একটা জান্নাত। জান্নাত কেমন জানা আছে? জান্নাত কেমন জানেন? বলে দিই তাহলে। বিশ্ব নবীকে আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন এতিমকে যদি কেউ 1 টাকা দিয়ে যদি সহযোগিতা করে, নবী আমার বলেছেন তাকে জান্নাতে একটা গাছ দান করা হবে, আর আমি নবী জান্নাতের সেই গাছটার জামিনদার থাকলাম। গাছটা কিসের গাছ? না জান্নাতে একটা খাজুরের গাছ দেওয়া হবে। বিশ্ব নবী এই কথা যখনই বলেছেন, আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জান্নাতের সেই গাছটা কি আমাদের মদিনার মতো গাছ? এই গাছটার সাইজ কেমন হবে? আল্লাহর নবী বলছেন, আয়েশা রে শুনে রেখে দাও, একটা দ্রুতগামী ঘোড়া যদি 100 বছর যদি ছুটতে থাকে, একটা খাজুর গাছের জান্নাতের ভিতরে ছায়া শেষ করতে পারবে না। এর নাম জান্নাত। বিশ্বনবী বলেছেন প্রত্যেক শুক্রবারে জান্নাতীদের একটা বাজার বসানো হবে, আর সেই বাজারে একটা একটা জান্নাতীর জন্য একটা একটা তাঁবু টাঙানো হবে। এরকম তাঁবু, প্যান্ডেল, আর তাঁবুর ভিতরে কি থাকবে? হুর। কি থাকবে? হুর, সুন্দরী সুন্দরী নারী। একটাই এদিকে তাকান, আমার দিকে, হাদিসটা বর্ণনা করছে, আমার দিকে দেখুন। একটা হুর তাঁবুর এই জায়গায় বসে থাকবে, আর একটা এই জায়গায় থাকবে, আর একটা এই জায়গায় থাকবে। নবী আমার বলছেন, একটা হুরের সঙ্গে প্রেম বিনিময় করার পরে আর একটা হুরের কাছে যেতে টাইম লাগবে 70 বছর। কত বছর? 70 বছর। তাহলে জান্নাতীরা জান্নাতে হুর পাবে কটা করে? 70টা করে পাবে। তাহলে একটার কাছে প্রেম করে যদি আরেকটার কাছে যেতে 70 বছর যদি টাইম লাগে, তাহলে বলুন তো তাঁবুর ভিতরে 70টা হুর বসে থাকবে, তাঁবুটা তাহলে কত বড় হবে? কত বড় তাঁবুটা? এটা ভাবনাতে আসবে? আসবে না।
বিশ্বনবী বলেছেন জান্নাতের একটা ধনুক, যে ধনুক দিয়ে পাখিটা কি মারে, এইরকম ধনুক রাখার জায়গা পৃথিবীর থেকে বড় জায়গা হবে। এত বড় জান্নাত। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত কবুল করে নাও, আমিন আমিন, জোরে বলুন আমিন আমিন। এবারে আমি বলেছিলাম প্রথমে জান্নাত আর জাহান্নামের ব্যাপারে আলোচনা, এতক্ষণ হয়ে গেল জান্নাত। তাহলে এবার চলুন জাহান্নামে কারা যাচ্ছে একটু সিরিয়ালটা বলে দিই। যদি বলছেন হুজুর আপনি কি ঠিকা নিয়ে বসে আছেন? না পাগল, আল্লাহ কোরআনে বলেছে, আমি তার বাংলাটা বলে দিচ্ছি, শুধু শুধু তার বাংলাটা। এক, জাহান্নাম বড় কঠিন, জাহান্নাম বড় কঠিন। জাহান্নাম যাওয়ার আগে শুধু কিয়ামতের দিবসটা কেমন হবে এইটা একটু আপনি আঁচ করুন, যে কিয়ামতের দিবসটা কেমন হবে। এক, আল্লাহ তাআলা বলছেন ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছে, দেখেছেন? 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 তুরস্কের মাটিতে যে ভূমিকম্প হয়েছে, বিজ্ঞানীরা বলছে যে মাটি থেকে ৮,০০০ ফুট নিচে মূল ভূমিকম্পটা হয়েছে। তার ফলে অজস্র মানুষ বিল্ডিং এর তলাতে পড়ে সব মারা গেল। চটচট চটচট করে সব বড় বড় বিল্ডিং গুলো ভেঙে তছনছ হয়ে গেল। হয়ে গেল না তুরস্কের ভূমিকম্প? আল্লাহ তাআলা কি বলছেন? ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা। কিয়ামতের দিনের ভূমিকম্পটা কেমন হবে? এটা তো দুনিয়াবি ভূমিকম্প, কিয়ামতের ভূমিকম্প কেমন? আল্লাহ বলছেন ওয়া আখরাদাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা জিনিসগুলিকে উপরে তুলে দেওয়া হবে। ঢালাই মেশিন জানেন তো, বালি সিমেন্ট সব একসঙ্গে দিয়ে এইরকম করে মাখানো হয়। কিয়ামতের দিনের ভূমিকম্প হবে ঠিক এইরকম। দুই, আল্লাহ কিয়ামতের দিবস বলতে গিয়ে বলছেন ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, হে মানুষেরা তোমরা তোমাদের রবকে ভয় করো। ইন্না নিশ্চয়ই জালজালাতা সাআত শাইউন আযীম, কিয়ামতের দিবসের ভয়াবহতা কঠিন ভয়াবহতা। কিয়ামতের দিবসের ভয়াবহতা কেমন? আল্লাহ তারপরে আবার বলেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিবসটা আপনাকে দেখাই।
এই যে বসে আছেন উনি, আপনি আগে আসুন না দেখি, আপনাকে দিয়ে কয়েকটা জিনিস দেখাই, তাহলে সবকিছু বোঝাতে মানে প্র্যাকটিক্যালে না দেখালে বোঝা যাবে না। একটু আয়। এই যে লোকটা বসে আছে, ইনি একজন পুরুষ মানুষ, তাই তো? জি। বিজ্ঞানীদের ভাষা কি? বিজ্ঞানীদের ভাষা, আমি মমতাজুল ইসলাম যদি এখন এই লোকটাকে এই জায়গাটা একটা ঘুষি যদি মারি, ঠিক এইভাবে একটা ঘুষি মারলাম, বলছে ঘুষিটার ওজন যদি 50 ডিগ্রি সেলসিয়াস যদি হয়, ভালো করে বুঝবেন, তাহলে এই লোকটা বেঁচে যাবে। কিন্তু আমার ঘুষিটার ওজন যদি 51 ডিগ্রি সেলসিয়াস হয়, লোকটা মারা যেতে পারে। কারণ একটা পুরুষ 50 ডিগ্রি পর্যন্ত ক্ষমতা সহ্য করতে পারে। বলুন তো, পৃথিবীতে শক্তিশালী মানে কষ্ট সহ্য করার দিক দিয়ে পুরুষ আগিয়ে না নারী? ইয়েস, নারী। নারী। একটা নারীকে যদি কেউ ঘুষি মারে, সেই ঘুষির ওজন যদি 56 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়, তবু একটা নারী সহজে মেনে নিতে পারবে, কোনো তার সমস্যাই হবে না। কি বললাম বুঝলেন? কারণ পুরুষের থেকে 6 ডিগ্রি ওর ক্ষমতা বেশি। তার একটা নমুনা হচ্ছে এই, চিকিৎসা বিজ্ঞানীরা বলছে একটা মা নর্মালে বাচ্চা দিতে গিয়ে যে কষ্ট হয়, এই কষ্ট যদি কোনো পুরুষের হতো, 100-র মধ্যে 98% পুরুষ মানুষ মারা যেত। পুরুষ মানুষের ক্ষমতা কম, 98% পুরুষ মারা যেত, ব্যতিক্রম দুই চারটে পুরুষ মানুষ বেঁচে যেতে পারে। নর্মাল বাচ্চা হওয়া এত কষ্ট মায়েদের, পুরুষ হলে সহ্য করতে পারবে না। আল্লাহ তাআলার ভাষা শুনুন, কিয়ামতের দিবসের ভাষা। ঈমান আছে না বাদাম চিবাচ্ছেন বসে বসে? আমার দিকে ফিরুন। আপনার মনে যদি সরিষার রাই পরিমাণ ঈমান যদি থাকে, তা আপনার অন্তরে এখন কম্পন শুরু হয়ে যাবে যে কি কথা বলছেন আপনি। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। একজন মা, গর্ভবতী মা, তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না যে আমার বাচ্চাটা কি করে হলো, এর নাম কিয়ামতের মাঠ। দুই, একজন দুগ্ধ দানকারী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে, এর নাম কিয়ামতের মাঠ। তিন, মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ বলছেন অমা হুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে কিয়ামতের মাঠে সব তারা কি মাতালের মতো করে ঘুরছে। গোটা কিয়ামতের মাঠ একটা শব্দ দ্বারায় চিৎকার করা হবে, পানি দাও, পানি দাও, পানি দাও। নবী ঈসা ইয়া নাফসি, আল্লাহ আমার কি হবে? নবী মুসা ইয়া নাফসি, নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী হারুন ইয়া নাফসি, নবী ইয়াহইয়া ইয়া নাফসি। প্রত্যেক নবীগণ কিয়ামতের মাঠে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি করবে। দূর থেকে একটা আওয়াজ আসবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন নারী উলঙ্গ হয়ে থাকবে, পুরুষ খাতনাবিহীন অবস্থায় উলঙ্গ হয়ে থাকবে। আম্মা জান আয়েশা বলছেন, আমি আল্লাহর নবীকে ডেকে বললাম, আল্লাহর নবী, নারী যদি উলঙ্গ হয়ে থাকে আর পুরুষ যদি উলঙ্গ হয়ে থাকে, তাহলে কিয়ামতের দিনে কেউ কি কারোর দিকে তাকিয়ে দেখবে না? আল্লাহ রসুল বলছেন, আয়েশা তুমি কি কথা বলছো? সেদিন যে নারী উলঙ্গ হয়ে আছে এটা সে নিজেই বুঝতে পারবে না যে আমি উলঙ্গ না কাপড়ওয়ালা। এর নাম কিয়ামতের মাঠ, এর নাম কিয়ামতের মাঠ, গোটা কিয়ামতের মাঠ। পানি, পানি দাও, একটু পানি দাও, চিৎকার উঠবে। পানির ডিপার্টমেন্টে থাকবেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি আমাদের কাউসারের পানি কবুল করেন, আমিন, আমিন, আমিন। খুব ভয়াবহ দিন। ঠিক আমি টাইমে বলবো, ঠিক টাইমে, চুপচাপ মেরে থাকুন, আমাকে আমাকে আমার কাজ করতে দেন। জি, এর নাম কিয়ামতের মাঠ। এবার আপনাকে জাহান্নাম, জাহান্নামটা কত কঠিন এটা আপনাকে আমি আবার কোরআন দিয়ে বলছি, জাহান্নাম কত কঠিন। এই বারবার বলছি, আপনি আমার দিকে তাকাবেন, অন্য কোনো দিকে ঘাড় হিলাতে পারবেন না। এটা হাদিসে নিষেধ করা আছে যে কোনো ব্যক্তি যখন কোনো কথা বলবে তার মুখের দিকে তাকিয়ে থাকতে হবে, তাছাড়া সে ভাববে যে আমার কথাটাকে সে প্রাধান্য দিচ্ছে না, শুনছে না। আল্লাহ তাআলা জাহান্নামীদের একটা লিস্ট তৈরি করেছেন, সিরিয়াল, জাহান্নামীদের সিরিয়াল বলছি। যারা এই দলের ভিতরে থাকবেন এখনই ফেরত আসুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হাত তুলুন, এখনই চলে আসবো, ছেড়ে দেবো এখনই সবকিছু ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল নামক জাহান্নাম দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে বেড়ায়। আগে বলেছি গীবতের হাদিস বলা হয়ে গেছে। এইখানে আল্লাহ তাআলা জাহান্নামী যাবার সর্বপ্রথমে যে কথাটা আনলেন, কি বললেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ বলছে দুর্ভোগ ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। দুই, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, যারা তাদের মাল সম্পদকে জমা করে গুনে গুনে রাখে। আজকে এত টাকা হলো, কালকে এত টাকা, এই ব্যাংকে এত, ওই ব্যাংকে এত, যারা গুনে গুনে রাখে। শুধু গুনে রাখে না, আর এইটা মনে মনে ভাবে ইয়াহসাবু আন্না মালাহু আকলাদা, আমার মাল চিরস্থায়ী থাকবে, আমার মাল আমাকে বাঁচাবে, এইটা ভেবে যারা তাদের মাল গুনে গুনে রাখে, মাল কখনো বাঁচাতে পারে? পারে? পারে না। ভারতবর্ষের মাটিতে প্রেমের অভাবে, ভালোবাসার অভাবে, মায়ার অভাবে, প্রেম প্রীতির অভাবে যেমন অনেক সংসার নষ্ট হয়ে গেছে, অনেক মেয়েরা যেমন বাপের বাড়িতে অত্যাচারের শিকার, তার ভাই ভাবিদের হাতে ভালোবাসা স্বামীর কাছে পায়নি বলে বাপের বাড়িতে বসে আছে, ঠিক তেমন তার বিপরীত এই দেশের মাটিতেই এমন একজন লোকের আবির্ভাব ঘটেছিল যে তার বউয়ের কারণে তার বউকে ভালোবেসে কোটি টাকা দিয়ে তাজমহল তৈরি করেছিলেন, তার নাম শাহজাহান। এদেশের মাটিতে যেমন ভালোবাসার অভাবে অনেক মেয়ের সংসার নষ্ট হয়েছে, ঠিক তেমন এই দেশের মাটিতে প্রেম অতিরিক্তের কারণে কোটি টাকা দিয়ে তাজমহল তৈরি করেছিল বাদশাহ শাহজাহান। কি বলছি বুঝতে পারছেন? শাহজাহান তাজমহল করেছিল তার বেগমের জন্য মমতাজের কারণে। বেঁচে আছে? আছে নাই। নবাব সিরাজ মুর্শিদাবাদের বীর সন্তান বেঁচে আছে? নাই। মালদার গনি খান বড় অঙ্কের কংগ্রেসের বড় নেতা ছিলেন, বেঁচে আছে? নাই। প্রিয়রঞ্জন দাস মুন্সি খুব বক্তব্য ভালো রাখতে পারতেন, রাজনৈতিক দলের জাদুকর বলা হতো প্রিয়রঞ্জন দাস মুন্সিকে। তার বক্তব্য, তার স্পিকিং পাওয়ার এত কঠিন ভাবে ছিল, মানুষের মন মুগ্ধ হয়ে যেত। বেঁচে নেই। বামপন্থের সব থেকে বড় কমরেড ছিলেন পশ্চিম বাংলার মাটিতে কমরেড জ্যোতিবাবু, বেঁচে নেই। আছে? শাহজাহান নেই, আলমগীর নেই, কেউ বেঁচে নেই। আমি মমতাজুল ইসলাম আজও থাকবো না। আল্লাহ বলছেন ইয়াহসাবু মালাহু আখলাদা, যারা মনে মনে করে আমার সম্পদ আমাকে বাঁচাবে, কখনোই বাঁচাতে পারে না। আল্লাহ তারপরে আবার বলছেন কাল্লা, কখনোই নয়, লায়ুম বাজান্না ফিল হুতামা, অচিরেই এদেরকে হুতামা নামক জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবীকে বলছেন ওমা আদরাকা মাল হুতামা, নবী আপনি জানেন হুতামা নামক জাহান্নাম কেমন? আল্লাহ তারপরে আবার নিজে পরিচয় দিচ্ছেন নারুল্লাহিল মুকাদা, হুতামা নামক জাহান্নাম এটা আমার নিজস্ব তৈরি করা আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদাম, এই আগুনের এত তীব্রতা, এই আগুনের এত তেজ যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। ইন্নাকা আলাইহিম মুসাদা, এই আগুনের এত তীব্রতা যে এই আগুনের ভিতরে মানুষকে ধরে বাঁধা হবে। ফি আমাদিন মুমাদ্দাদা, লোহার বড় বড় থাম্বার মতো আগুনের থাম্বা তৈরি হবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদেরকে আমি এই জাহান্নামে পেঁচিয়ে বেঁধে রাখবো। বলুন তো কিয়ামতের মাঠে যদি আল্লাহ কোনো মানুষকে বলে তুমি এইখানে দাঁড়াও, এক পা হিলতে পারবে না, বলুন তো হিলতে পারবে? কোন মানুষকে যদি বলে তুমি হাঁটতে থাকো, ও দাঁড়াতে পাবে? পাবে না। তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ হুতামা নামক জাহান্নাম সম্পর্কে বলতে গিয়ে এ কথা বলছেন, জাহান্নামের ভিতরে আমি মানুষকে বেঁধে রাখবো। কেন বেঁধে রাখবে? কেন বেঁধে রাখার পিছনে একটা কারণ আছে। আপনাদের এই মুরুটিয়া গ্রামে যদি কোনো চোর যদি ধরা পড়ে, তাহলে গ্রাম পঞ্চায়েত রাজনৈতিক নেতারা কি করে? চোরটাকে ল্যাম্পপোস্টে বেঁধে হাত পা গুলোকে বাঁধে, বাঁধার পরে কি বলে? দেখি কোন বাপের বেটা আছে তোর হাত আজকে এখান থেকে খুলে নিয়ে যাবে। বলে কি বলে না? তার মানে নেতা, গ্রামের নেতা, সে তার ক্ষমতা দেখায়, দেখ আমি কত ক্ষমতাবান, আমি কত বড় মোস্তান, আমি কত বড় দামি লোক, আমি ওর হাত পোস্টারে বেঁধেছি, কেউ ক্ষমতা নেই ওর হাত খুলে নিয়ে যাবার। এই ক্ষমতা দেখায় কি দেখায় না? আল্লাহ তাআলা বলেন খুযুহু ফাগুল্লু সুম্মা জাগিমু সাল্লুম, কিয়ামতের মাঠে প্রত্যেক অপরাধীদেরকে তাদের হাতগুলো পিছনে এরকম ভাবে বাঁধা হবে, বাঁধার পরে হিঁচড়ে হিঁচড়ে তাদেরকে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে। প্রত্যেক অপরাধীর হাত কিয়ামতের দিনে বাঁধা হবে। কেন বাঁধা হবে? এই যে লকডাউনের নাম করে যারা বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, লকডাউনের নাম করে, কি বললাম বুঝলেন না? এরা ছোটখাটো নেতা না বড় নেতা? বড় নেতা। আল্লাহ তাআলা বলছেন খুযুহু ফাগুল্লু, ওই নেতাদের হাতগুলো সেদিন বাঁধবো, সুম্মা জাগিমু সাল্লু, তারপরে তার মুখের দ্বারাতে হিঁচড়াতে হিঁচড়াতে জাহান্নামে ভরবো। হাত বাঁধার একটাই কারণ, আমি আল্লাহ সেদিন আহকামুল হাকিমিন, বিচারকের বিচারক। আমি সেদিন এটা দেখতে চাইবো তুমি কোন দেশের কত বড় নেতা, কোন বাপের বেটা আছে তোমার আজকে কিয়ামতের মাঠে হাত খুলে এখান থেকে নিয়ে যাবে। দেখি দেখি আজকে কার কত পাওয়ার আছে। ওই জন্য প্রত্যেক অপরাধীদের হাত বাঁধা হবে কিয়ামতের মাঠে। আল্লাহ তার নিজের ক্ষমতা দেখাবে।
দুটো পাপ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক। এক গীবত, দুই মাল জমা করুন, কোনো সমস্যা নেই, তবে কখনই ভাববেন না যে মাল আমাকে বাঁচাতে পারে। মাল বাঁচাতে পারে কি না? চলুন জাহান্নামের আর একটা লিস্ট আপনাকে ধরাই। আল্লাহ তাআলা বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। সূরাটা মুখস্থ আছে কার কার? অনেকজন বাংলা জানেন না, হ্যাঁ, বাংলা জানে না, ভেতো বাঙালি আরবিতে জানে, নিজের ভাষায় জানে না। এক আশ্চর্য ব্যাপার, কোরআন বিদেশের ভাষা, আরবের ভাষা, ওই ভাষাতে আরাইতাল্লাজি জানে, নিজের ভাষায় জানে না। এর থেকে দুঃখ আর কিছু আছে? কিছু নাই। বাংলাটা শুনুন, আল্লাহ তাআলা এই সূরার ভিতরে কত মারাত্মক মারাত্মক কথা বলেছেন। আল্লাহ বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবী আপনি কি দেখেছেন তাকে যে কিয়ামতের দিবসকে অস্বীকার করে? এই কিয়ামত হবে এটা বিশ্বাস আছে? আছে তো সবাই আছে সকলের? মাশাআল্লাহ, কিয়ামত হবে এটা আমাদের ঈমান আছে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন নবী আপনি কি তাকে দেখেছেন যে কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করে? কে সে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যে এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে। এতিম বুঝেন কাকে বলে? যাই হোক, ইখতিলাফ, মানে এক একজন এক এক রকম। তা আমি বলে দিই, যারা বলছেন বাপ মা দুটো নাই সে এতিম, ভুল বলেছেন। ওই লোকটাই চাদর পরে ঠিক বলেছে। যার আব্বা নাই, ছেলেটা যৌবনে পদার্পণ করেনি, এ এতিম। জেনে রাখুন, মা না থাকলে এতিম নয়, কারণ মা সন্তান মায়ের নয়, সন্তান কার? বাপের। মা মারা গেলে কোনো ব্যাপারই নয়, কিন্তু আব্বা মারা গেলে ও হবে এতিম। আল্লাহ তাআলা বলছেন এতিমদেরকে গলা ধাক্কা দিয়ে বার করে দিও না। আমার নবী কি ছিলেন? এতিম। আচ্ছা বলুন, আল্লাহ এখানে শব্দ ব্যবহার করেছেন যে এতিমদের পক্ষে না বিপক্ষে? পক্ষে, পক্ষে। চলুন।